সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। তাল অর্থ আসো। আরবিতে হচ্ছে তাল, বাংলা অর্থ হবে আসো। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হাম্মাম, বাংলা অর্থ হবে বাথরুম। হার অর্থ গরম। আরবিতে হার, বাংলা অর্থ হবে গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। সিকিন অর্থ ছুরি। আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ হবে ছুরি। খেসাব অর্থ কাঠ। আরবিতে খেসাব, বাংলা অর্থ হবে কাঠ। সাজার অর্থ গাছ। আরবিতে সাজার, বাংলা অর্থ হবে গাছ। রোমাল অর্থ বালি। আরবিতে রোমাল, বাংলা অর্থ হবে বালি। সিদা অর্থ সোজা। আরবিতে সিদা, বাংলা অর্থ হবে সোজা। মালাবিস অর্থ পোশাক। আরবিতে মালাবিস, বাংলা অর্থ হবে পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে বাত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। গরিব অর্থ কাছে। আরবিতে গরিব, বাংলা অর্থ হবে কাছে। বাইদ অর্থ দূরে। আরবিতে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে ইত্তেফাক, বাংলা অর্থ হবে চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে তলব, বাংলা অর্থ হবে অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে কাবির, বাংলা অর্থ হবে বড়। সগীর অর্থ ছোট। আরবিতে সগীর, বাংলা অর্থ হবে ছোট।
কালাম অর্থ কথা, আরবিতে কালাম, বাংলা অর্থ হবে কথা। গুল অর্থ বলা, আরবিতে গোল, বাংলা অর্থ হবে বলা। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে আতেনি, বাংলা অর্থ হবে আমাকে দিন। সবুর অর্থ ধৈর্য, আরবিতে সবুর, বাংলা অর্থ হবে ধৈর্য। গলত অর্থ ভুল, আরবিতে গলত, বাংলা অর্থ হবে ভুল। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো, আরবিতে হাব্বা, বাংলা অর্থ হবে পিস বা টুকরো। আলহিন অর্থ এখন, আরবিতে আলহিন, বাংলা অর্থ হবে এখন। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে আকিদ, বাংলা অর্থ হবে নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হাল্লাক, বাংলা অর্থ হবে সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো, আরবিতে কিদা কিদা, বাংলা অর্থ হবে এলোমেলো। সুফ অর্থ দেখা, আরবিতে সুফ, বাংলা অর্থ হবে দেখা। কাসার অর্থ ভাঙ্গা, আরবিতে কাসার, বাংলা অর্থ হবে ভাঙ্গা। রগম অর্থ নম্বর বা সংখ্যা, আরবিতে রগম, বাংলা অর্থ হবে নম্বর বা সংখ্যা। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হাওয়া, বাংলা অর্থ হবে বাতাস। আউয়াল অর্থ প্রথম, আরবিতে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। আখের অর্থ শেষ, আরবিতে আখের, বাংলা অর্থ হবে শেষ। ইয়েবদা অর্থ শুরু করা, আরবিতে ইয়েবদা, বাংলা অর্থ হবে শুরু করা। খালাস অর্থ শেষ, আরবিতে খালাস, বাংলা অর্থ হবে শেষ। মুখালাস অর্থ শেষ না, আরবিতে মুখালাস, বাংলা অর্থ হবে শেষ না। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত।
সাহ অর্থ সঠিক, আরবিতে সাহ, বাংলা অর্থ হবে সঠিক। শ্রোতা অর্থ পুলিশ, আরবিতে শ্রোতা, বাংলা অর্থ হবে পুলিশ। কুরসি অর্থ চেয়ার, আরবিতে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। আরবিতে ইরজা, বাংলা অর্থ হবে ফিরে আসো। আরবিতে ইরজা, বাংলা অর্থ হবে ফিরে আসো। ফিরে আসাকে আরবি ভাষা বলে ইরজা।